আয়ে সাঁকায়হরা মা আয়ে সাঁক ফাতে মা ওগরা আমি জেনার না সঙ্গে নি সে আলার পিয়ারা পিতা আয় আমার আবু বাকার প্রথমে ইমানদারু আগ प्रथमे ईमानदारो সব বিবেদের চাওয়া বেশি আমার অধিকার আমার কাছে হাদিসে আতো আমার কাছে হাদিসে আতো নাইকার কাছে অগ নাইকার কাছে কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতি জকতি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে অগা আম্মা বিটিতে কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতি মা ফাতে মা বলে ও মা মাঠ বলেছ মা ফাতে মা বলে ও মাঠ বলেছ এত কথার মাঝেও তুমি বলেছ তোমার কাছে আহাদিসে আছে তোমার কাছে আহাদেশে আছে আছে বিপন নাই যে তোমার আছে আমার নাবীর দেহের খুন নাই যে তোমার আছে আমার দেহের খোনু কেমন স্বামীর খুন কে তুমি রাখবে পিছেতে কেমন স্বামীর খুন কে তুমি রাখবে পিছেতে অগ রাখবে পিছেতে তোমার আগে জানা যাব আবা যান বলেন যে যুকুতি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে অগা আম্মা বিটিতে কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতি যুকুতি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে বিটিতে যাবে খোদার কাহার আগে কে ভাই সবাই আমরা প্রাণ ভরে মহাবতেও চাওয়া যে আর একবার দূরদ ইব্রাহিমটা বাপচু পড়েনি নবীজি বলেছেন কি আমতের ময়দানে একটা দয়াল খুব আমার কাছাকাছি থাকবে সাহবাই কেরামরা আমরা বলিনি রসুল আল্লাহ হাবিব আল্লাহ যে দলটা আপনার কাছে কেয়ামতের ময়দানে খুব কাছাকাছি থাকবে তারা এমন কি কাজ করে যাবে নবীজি বলেছেন যারা বেশি বেশি করে দুনিয়াতে আমার উপরে দুরুদ যারা পড়েছে যারা পড়বে তারা কেয়ামতের ময়দানে আমার সঙ্গে খুব কাছাকাছি থাকবে তাই বাবজি সকলে মহাব্বতে আরেকবার আমরা উচ্চ আওয়াজে আমরা দুরুদে ইব্রাহিমটা পড়িনি আল্লাহ উহম্ম সল্লি আল্লাহ মোহাম্মদি ওয়াল আলী মোহাম্মদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد صلى الله تعالى عليه وسلم سردیو جناب আজকের বাপজি যে জীবনে জালসা আজকে শেষ রাত্রি এই জালসার যিনি যজ্ঞতম সম্মানিত সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলা রাম ও আমার সম্মুখের শ্রদ্ধা বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমাজস যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা সকলকে জানায় আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালাম আলাইকুম অরহেম আতুল্লাহি ওবার কাতুহু আলহেমদুল্লাহ সমস্ত প্রশংসা বিশ্ব নিয়ন্তা বিশ্ববিধাতা মহান করোনা মে জন্য যিনি আব্বায় নিরাকান নিরঞ্জন এক অদিত শারিক রব্বুল রেকের আলম খালিক মালিক অতবার কোটি কোটি দূরদ সালাম বর্ষিত আল্লাহর মনোনীত সনপাতের ওপর যিনি করোনার প্রাণ সারা বিশ্বের যান কাবাদিন ইমাম জেনে মক্কার তাজদার মদিনার সরকার হজরত আবদুল্লাহ নয়নমণি মনে হজরত মাহামিনার কলিজা টুকরা জনাবে মোহাম্মদ রসোল্লাহ সকল তাআলা আল্লাহু সাল্লামের ওপরে অগণিত দুরদ সালাম বর্ষিত হোক বলুন আল্লাহ ইসলাম দুরদু বাবজু ভাইরা আমরা প্রতিটা মানুষ বাবজি জানি এখানে দুই রাত্রি বিশ্ব নী আলোচনা শুরু হয়েছে গত কালকে থেকে আমি গত কালকে আলোচনা করছিলাম আশা করি যারা গতকালকে ছিলেন শেষ অব্দি তারা আশা করি বাবজা হয়তো জানে যে মোহাম্মদ সাল্লামীর বাবজি আব্বাজান ইন্তেকাল করেছিলেন এবং ওনাকে দাফন করা হয়েছে মাকামে আবহাওয়ায় কি বললাম একটু জোরে বলুন জায়গাটা নাম মাকামে আবহায় ওখান থেকে বাবজি আবিনা জানতে পারলেন যে ওনার স্বামী আর দুনিয়ার মুখে বেছে নেই হজরতে আব্দুল মুতালিব আমিনাকে বলেন মা তুমি কেদোনা তুমি দোয়া করো যেন তোমার স্বামীর কোবরকে মহানুল আলামিন ভালো রাখেন হজরতে আমিনার পেটে বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসল্লাহ সাল্লু আলম আলাই সাল্লাম বাবজি তিনি বড় হতে লাগলেন হজরতে আমিনাকে খুবই ভালোবাসতে লাগলেন ওনার শ্বশুর মশাই আব্দুল মোতালিম ওনার ছোট ছেলে বেঁচে নেই আব্দুল মোতালিব তাকে মা ছাড়া বাবজি ডাকতেন না আমিনাকে হজরতে আমিনা ও বাবজি সম্মান দিতেন উনি আব্বা জান ছাড়া বাবজি ডাকতেন না কেতাবি লিখেছে আমিনার পেটে বিশ্ব নবী বাবজি ছয় সাত আট নয় মাস বাবজি প্রায় হতে চলেছে সেরাতে হালবিয়া কেতাবটিতে লিখেছে যে আব্দুল মুতালিবকে বাবজি পিপাসা লেগেছে উনি পানি পান করার জন্য আমিনা কে বলেন আমিনা ওগো মা আমিনা আমাকে পিপাসা লেগেছে এক গ্লাস পানি নিয়ে এসে দাও হযরতে আমি না উনি জানতেন যে ঘরে চামড়ার মশোকে পানি রাখা আছে আমরা চামড়ার মসকে এখনকার ছেলেরা হয়তো অনেকে ভাবছি তারা বুঝবে না আমরা যেমন ভাবছি বালতিতে মাটির কলসিতে ভাবছি পানি রাখে অনেক সময় এখন তো প্রায় বাড়িতে বাবজি ট্যাঙ্কি হয়ে গেছে ট্যাপ সিস্টেম হয়েছে এই জন্য বাবজি আলাদা করে আর ছোটখাটো জায়গায় পানি রাখার প্রয়োজন পড়ে না দরকার হলি বাবজি প্রতিটা ঘরে বাবজি ট্যাপ সিস্টেম করা থাকে প্রয়োজন অনুযায়ী বাবজি ট্যাপ থেকে পানি আমরা নিয়ে নিই কিন্তু ওই সময় বাবজি ট্যাপের সিস্টেম ছিল না ঝর্ণা থেকে ইদারা থেকে পানি তুলে নিয়ে যেত হজরতে আমিনা পানি দেখলেন যে ওনার শ্বশুর মশায় পানি চাইলে উনি গিলাসটা হাতে করে নিয়ে ঘরে চলে গেলেন বালতিতে পানি আছে না দেখে দিবি পানি যেখানে রাখা জায়গা ছিল সেই জায়গার কাছে গিয়ে দেখেন পানি নেই হজরতে আমিনা এসে বললেন আব্বা যান পানি তো ঘরে নেই পানি ফুরে গেছে আব্দুল মোতালিব তিনি মনে মনে চিন্তা করলেন আমিনাকে আর পানি আনতে হুকুম করা যাবে না কেন আমিনার পেটে বাচ্চা রয়েছে আমিনাকে যদি বলি যে মা ইদারা থেকে পানি তুলে নিয়ে এসো তাহলে আমিনার পেটে বাপটি বাচ্চা রয়েছে মাথাটা নিচু করে বালতিতে দড়ি বেঁধে পানি তুলতে গেলে আমার আমিনার পেটে ব্যথা ভাবে আমিনা কষ্ট পাবে বললেন ওগো মা আমি না তোমাকে পানি আনা লাগবে না আমার পিপাসা মিটে গেছে হজরতে না তিনি এমনই সতী সাধ্যবতী রমণী ছিলেন এত ভালো মেয়ে মেয়েছিলে উনি চিন্তা করলেন না শ্বশুরমশায় পানি চাইছে আমি এখানে বসে থাকা যাবে না আমাদের বাপজি ঘরের অনেক বৌমারা শ্বশুর শাশুড়ি মা দিদি ঘর থেকে ডাকে শুনতে পেলেও বাবজি না শোনার ভান করে হয়তো শুনলে হয়তো কোনো কাজের হয়তো হুকুম করবে মনে হয় এ কাজের ভয় বাবজি চুপচাপ সে হয় মোবাইল দেখে পরে সে যদি বলে যে তোমাকে বারবার ডাকছি বোমা উত্তর দিছ না বলো কই শুনতে পেয়েছিলাম না হয় ঘুমিয়েছিলাম বাহানে করে কথা বলবে মিথ্যা কথা আমি না না শ্বশুর মাসা পানি চাইলেন আমি এইভাবে বসে থাকা এটা উচিত হবে না আমি নিয়ে এসে দিই তুলে নিয়ে ইদারা থেকে পানি নিয়ে এসে দি বালতি আর দড়ি নিয়ে বাবজি ইদারার দিকে যাচ্ছে আমার মহার আব্বুল আলমিন তিনি সর্বশক্তিমান মহান রব্বুল আলাবিন বলছেন ওরে আব্দুল মোতালি তুই তোর বোমাকে পানি আনতে বারণ করলি যে এই দাঁড়ায় পানি তুলতে গেলে মাথাটা নিচু হবে আমি না কষ্ট পাবে বালতিতে বেঁধে দড়ি বেঁধে পানি টেনে তুলতে গেলে কষ্ট পাবে আমিনা কিনা আমি আল্লাহ আমি আমুল করে আমি পানির ব্যবস্থা করে দিব আমিনার মাথাটা নিচু করা লাগবে না বলুন শোভান আল্লাহ হজরতে আমিনাও বালতি দড়ি নিয়ে ইদারার দিকে যাচ্ছেন পানি তুলতে রে বাবাও মহান রব থাকবে আল্লাহর আল্লাহর কুদরাতে পানির জবান খুলে গিয়ে ডাক দিয়ে আল্লাহকে বলেন আল্লাহ তুমি এর পূর্বে কোনোদিন পানি ওঠার কথা বলো না আজকে হঠাৎ কেন কেন তুমি উঠতে বললে বলো আমার আল্লাহ বলেন রে আমার পানি দেখ কে পানি নিতে আসছে বলে আব্দুল্লাহ স্ত্রী আমিনা পানি নিতে আসতেছে ওরে পানি শোন ওই আমিন পেটে সারা পৃথিবীর ধর নবী জনাবি মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ তা আলাহ আল্লাহ নবীর সম্মানের অর্থে তুই সম্মান তুই পানিটা নিচু থেকে উঠে যাও আল্লাহকে ডেকে বলেন আল্লাহ পানিটা কত দূর